এটা হচ্ছে আসল কথা। হলো মূল হচ্ছে বাংলা নারীদের মূল ইয়া করে গেছেন ফয়জুন্নেসা।
কত সালে মারা গেছে উনি?
উনি আঠারোশো পঁচাশি
আঠারোশো চুয়াল্লিশ।
না, আঠারোশো চৌত্রিশ
আঠারোশো পঁচাশি সালে।
তার পিতা, ও আচ্ছা তার পিতা।
জন্মগ্রহণ করেন,
আর উনি মারা গেছে,
উনিশশো তিন খ্রিস্টাব্দ তেইশে সেপ্টেম্বর, দশে আশ্বিন তেরোশো চোদ্দ।
এটা তো ইয়া প্রদান করছে ওনাকে।
এখানে ওনার পুরা ছোট বড় মুখস্থ লেখা আছে। ভাই একটু মাথাটা সরাই। Thank you.
নায়ক ছিল, জমিদার ছিল। তখন তো আমাকে বংশ ছিল পুরো হাউস করা কেন যে সময় দাদা যে সময় টাকা ইনকাম করে, সে সময় তো কেউ চিন্তা করতে না এরকম। আমার সরকার
ঠান্ডা লাগা লাগে।
ঘর কিন্তু অনেক ঠান্ডা। এটা মাটির তো, কিন্তু এটা মাটির তৈরি হলো, সিমেন্টের চেয়ে শক্ত এগুলো। তো তখনকার কাজ।
এবার এগুলো রং টং দিছে, বুঝছো বন্ধু? এবার এগুলো মানে রং টং দিছে।
হুম।
এবার এখানে তো প্রায় এখন এক দেড় মাস পর পরেই আসে।
এগুলো কি মাটি দিয়ে না ইট দিয়ে
এটি সব এই ইট আছে ভিতরে কি আস্তরটা কি আস্তর মাটিটা দিয়ে।
মাটি
হ্যাঁ, চুনা মাটি না এগুলো, এগুলো তো এবার এবার জাস্ট ফিনিশিং দিছে, এগুলো আগে
তখন কি হচ্ছে এরকম চশমা ছিল পারলা? হুম।
ছিল ছিল কাঁচ প্লাস্টিক। চশমা সাইজ তো ছোট।
না, টিকিট বিশ টাকা হলে এটা সুন্দর হয়েছে।
দশটা করলে আর সুন্দর যেন। তোর মনে হচ্ছে শুধু দুইটা রুম, তেমন কোনো কিছু নাই, পার্কের মতো করে নাই। ভিতরে মনে হচ্ছে যে আলো নাই, অন্ধকার।
এটা যে বন্ধ, এটা যে এটা বহুত কষ্ট।